বাইতুল মোকারমে জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাত নবী সম্মেলন সুল আমাদের জন্য 22995 দিন বাকি 63 বছরের মধ্যে 40 বছর আমাদের জন্য শরিয়ত নয় বাকি 23 বছরের প্রত্যেক দিন আমাদের জন্য শরিয়ত মূলত আমাদেরকে শরিয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইহুদিরা দিবসমুখী নাথারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীর তালিমাত আছে ওদের কাছে নবীর জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীর জীবন আছে আমাদের কাছে নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জেহাদ নবীজির দাওয়াত নবীজির তাকোয়া নবীজির তাসাউ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিরাদের মধ্যে শুধুই সিন্নি আছে রসুলের গোটা জীবন দুভাগে বিভক্ত নবুয়তের আগের চল্লিশ বছর নবুয়তের পরের তেইশ বছর নবুয়তের পরের তেইশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল চল্লিশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল চল্লিশ বছরের রসুল করিম সল্লু তালসাল্লামের জন্ম থেকে শুরু করে খালাক হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল সমস্ত মজাত ছিল রাসুলে করিম সাল্লু সাল্লামের নবুয়তের দলিল এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দি গোটা গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান ত্রিষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয় নবুয় থেকে অফাত প্রতিটা ঘটনাই হল সিরাত। গোটা তেষট্টি বছরের জীবনের নাম সিরাত। আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ আর সিরাত হলো ত্রিষট্টি বছরের প্রতিটা দিনের নাম তেষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি ইজিক্যাল টু বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হল বাইশ হাজার দিন হল সিরাত আর এক দিন হল মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কত দিন আবার মুখস্থ করেন বাইশ হাজার দিনের নাম কী সিরত বাইশ হাজার দিনের নাম হল সিরত বাইশ হাজার দিনের প্রতিটা ঘটনার নাম হলো সিরত আর এক দিন শুধু এক দিন তিনশো তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি ইন্টু টু বাইশ হাজার নশো পঁচানব্বই দিন বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হল সিরত আর একদিনের নাম হল মিলাদ বুঝেন না বলেন মিলাদ কত দিনের নাম একদিনের নাম সিরাত কত দিনের নাম বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হলো সিরাত বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের ভিতরে একদিনও আছে কিনা বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নশো পঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরাত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কি না বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কি না মধ্যে সিরাত আছে কি না মিলাদের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে একদিনের ভিতরে বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন নাই নয়শো বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বাউন্নবার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার ওরা মিলাদ পালন করে বছরে ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন রসুল্লাহ সাল্লু তাল্লাম জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রসুল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসুল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা বাউন্নটা রোজা রোজা তাহলে মিলাদ মানে সোমবারের রোজা প্রতি রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে মিলাদ নবী না রোজায় মিলাদ নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানি হলো রোজা সোমবার মানে কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রসুলের বন্ধু যারা না দুশমন যারা কি ভাই এই জন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিট সরকারের জমানায় বাইতুল মুকাররমের বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের উদ্বেগে বাইতুল মুরমের উদ্বেগে বারে রবিউল উপলক্ষ করে রেসুলের পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী নবী সম্মেলন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত বুকালির শব্দ ত্রিমিজির শব্দ আবুদাউদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন আমাদেরকে সিরত নবী শব্দ ফেরত দিতে হবে বাইতুল মোকারমে রবিউল বলে যে পনেরো দিন ব্যাপী প্রোগ্রাম হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাত নবী দিতে হবে কি দিতে হবে বলেন আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার নশো পঁচানব্বই দিনে বিশ্বাসী ফসুল আমাদের জন্য বাইশ হাজার নশো পঁচানব্বই দিন বাকি তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইয়াহুদিরা দিবসমুখী দিবস দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে যে নবীর সিরাত আছে আমাদের কাছে নবীর सूरत আছে আমাদের কাছে নবীর ঈমান আছে নবীর নামাজ নবীর রোজা নবীর হজ নবীর জিহাদ নবীর দাওয়াত নবীর তাকওয়া নবীর তাসাউফ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিরাদের মধ্যে শুধুই সিন আছে মিলাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝে থাকলে বলুন তো দেখি রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলার আফার দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বার কি দিবস রসুলের অফাধ দিবস নাম বেলায় জন্ম দিবস সর্বসম্মত রফিল, রসুলের অফাত দিবস দিবসে সিন্নি কারা দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে নাচানাচি করে কারা দিবসে গজল কারা দিবসে গজল তারা নবীর যারা অফাত দিবসে গজল গাইবে কেন অফাত দিবসে লাইটিং করবে কেন বাফের অফাদ দিবস বাফের অফাত দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফাত দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফাত দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফাত দিবসে লাইটিং হবে কেন বাফের অফাত দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফাত দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফ দিবসে মিছিল বের করে তাই দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকার জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানব না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর বায়তুল মোকরমে থাকতে পারে না বায়তুল মোকরম স্থায়ী ফাউন্ডেশনের উদ্যোগে যে সিরাজ সম্মেলন হয় এটা হবে সিরাজ নবীর সম্মেলন আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাজ নবীর মধ্যে মিলাদ আছে কি না বলেন লেকিন মিলাদ নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতুল নবী সম্মেলন তাহলে বাইতুল মোকামের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকাদম আমাদের সম্মেলন হবে সিরাতুল নবী সম্মেলন ইনশাল্লাহ একমাত্র ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সিরত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি সিরাত নিয়ে থাকবো ইনশাআল্লাহ বলেন সিরাত মানে নামাজ সিরাত মানে রোজা সিরাত মানে জেহাদ সিরাত মানে সব সিরাত মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা কোনটা নিয়ে থাকবো আবার বলেন কি নিয়ে থাকবো ইনশাল্লাহ